আসসালামু আলাইকুম, Dr. Faysal Kamal, general and laparoscopic surgeon, কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। As a laparoscopic surgeon regular laparoscopic surgery আমি করে থাকি এবং এতে কমন সার্জারি হচ্ছে ল্যাপারোস্কোপিক কলেসিস্টেক্টমি বা গলব্লাডার স্টোনের ক্ষেত্রে গলব্লাডার ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে রিমুভ করা। রোগীরা আশেপাশে মাঠে ঘাটে, রাস্তায়, বাসে, হসপিটালে, চেম্বারে এক প্রশ্ন করে থাকেন, সেটি হচ্ছে পাথর আসলে ওষুধে নিরাময় হয় কিনা বা সেক্ষেত্রে সার্জারির প্রয়োজন আছে কিনা। সো যেটি আসলে মূল প্রশ্ন সেটি হচ্ছে ওষুধে পাথর নিরাময় হয় কিনা, কারণ আমাদের সার্জারি একটা পদ্ধতি এই রোগের চিকিৎসার ক্ষেত্রে। সো রোগীরা আসলে যারা সার্জারি অ্যাভয়েড করতে চান তারা অনেক সময় জিজ্ঞাসা করেন যে ওষুধে আসলে পাথর নিরাময় কিনা। সো আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, আমার কাছে অনেক রোগী আসে এবং তারা একটা বড় অংশ আছে যে তারা প্রথম বিভিন্ন ধরনের হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করে, বিভিন্ন কবিরাজি ওষুধ গ্রহণ করে। এরপরে যখন দেখা যায় একটা কমপ্লিকেশন হয়, ব্যথা কমছে না, পাথরটা যাচ্ছে না, তখন আসলে আমাদের কাছে এসে হাজির হয়। আসলে এটি সবচেয়ে বড় ব্যাপার যে মিথ, আমরা এখন এমন একটা যুগে বসবাস করছি যেখানে আসলে নলেজ আমাদের হাতের মুঠোয়, আমাদের মোবাইল ফোনের ভেতরে বা গুগল বা ইন্টারনেট যেখানেই বলেন, ইউটিউব সব জায়গায় আছে। তারপরেও রোগীরা কেন জানি এইসব বিভিন্ন মাধ্যমের মাধ্যমে বিভিন্ন জায়গায় চিকিৎসা গ্রহণ করে থাকেন। যার যেটি চিকিৎসা করার কথা নয় সেটি সেখানে সে চিকিৎসা করছেন এবং রোগীরাও নিচ্ছে। সো আসলে ওষুধের ব্যাপারটা প্রথম বলে নেই, ওষুধের মাধ্যমে গলব্লাডার স্টোন বা পিত্তথলি পাথর নিরাময় সম্ভব কিনা সেটি আসলে অনেক সময় সম্ভব এবং এক্ষেত্রে সফলতার হার যদিও খুব কম। তারপর অনেক সময় আমরা পাথর ছোট হলে যদি দেখা যায় 2 to 5 মিলিমিটারের নিচে আছে, সিমটমলেস আছে এবং দেখা যায় যে এই পাথরটি সেক্ষেত্রে সেকেন্ড যে অপশনটা গলব্লাডার তার বা পিত্তথলি সঠিকভাবে কাজ করছে বা সঠিকভাবে তার ফাংশনটা করছে এবং দেখা যায় পাথরটি পিত্তনালীতে প্রবেশ করে নাই, সেক্ষেত্রে বা আমরা অনেক সময় ওষুধ দিয়ে থাকি। এবং আরেকটা ক্ষেত্রে দিয়ে থাকি যাদের ক্ষেত্রে দেখা যায় কিনা অনেক ধরনের অসুস্থতা বা রোগ শোক আছে, কোমরবিডিটি, ডায়াবেটিস, হাইপারটেনশন, স্ট্রোক হয়েছে, হার্টের সমস্যা, যাদের অ্যানেস্থেশিয়া দেওয়াটা প্রবলেম, সেক্ষেত্রে আমরা অনেক সময় ওষুধের পদ্ধতিটি প্রয়োগ করে থাকি এবং এক্ষেত্রে সফলতার হার সত্য কথা বলতে খুবই সীমিত। এটি আপনি যে কোনো ইন্টারনেটে সার্চ করে বা নেটে, গুগলে সব জায়গায় পাবেন এবং সারা বিশ্বে এটি আসলে সেকেন্ড অপশন বা খুবই লোয়েস্ট অপশন হিসেবে প্রয়োগ করা হয় ওষুধ পদ্ধতি। সবচেয়ে বেস্ট এবং প্রচলিত পদ্ধতি হচ্ছে পিত্তথলি পাথর হওয়ার ক্ষেত্রে পিত্তথলি অপসারণ করে ফেলা এবং সেটি অবশ্যই ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে, এবং এটি সবচেয়ে ভালো পদ্ধতি এবং সেটি সবচেয়ে যুগোপযোগী পদ্ধতি। এবং এটির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে এই রোগাক্রান্ত পিত্তথলিটি ফেলে দেওয়ার ফলে এটি আর ইনফেকশনের সুযোগ থাকলো না এখানে, এবং পরবর্তীতে পাথর হওয়ারও কোনো সুযোগ তৈরি হলো না বা পুনরায় হলো না। এবং এটার ক্ষেত্রে এই যে পাথরটি সেটি পাস করে পিত্তনালীতেও প্রবেশ করলো। সো এই যে একটা বড় ধরনের সুযোগ বা এই ধরনের চিকিৎসা পদ্ধতি, এটি আপনাদেরকে গ্রহণ করতে হবে এবং এটা ইন্টারন্যাশনালি ফলো করা হয়। আমাদের দেশেই কিনা মানুষজন বিভিন্ন জনের কাছে যায়, আমি আসলে জানি না যে ডাক্তার ছাড়া অন্যদের কাছে গিয়ে এরা কি ধরনের সুযোগ সুবিধা পায়। সো আলটিমেটলি ডাক্তারের কাছেই তাদেরকে বা একজন সার্জনের কাছে আসা লাগে। আসলে আমরা অনেক সময় রোগীদেরকে পরামর্শ দেই যে আসলে সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আপনারা কেন এই ধরনের চিকিৎসা নিচ্ছেন। আসলে সেক্ষেত্রে খুব বেশি অ্যান্সার আসলে পাওয়া যায় না, বা অনেক ধরনের অ্যান্সার দেয় সেগুলো আসলে আমি বলতেও চাচ্ছি না। এই ধরনের চিকিৎসার ক্ষেত্রে যে মিথটি আছে যে আসলে ওষুধের মাধ্যমে চিকিৎসা সম্ভব না অস্ত্রোপচারের মাধ্যমে সম্ভব, সেটি আমি আসলে বলে দিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।